দর্শক, প্রতিদিন আরবিতে ব্যবহার হয় এমন কিছু শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করেছি। আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে এটাই বলে থাকি যে প্রতিদিন খুবই গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে যে শব্দগুলো ব্যবহার হয় সেই শব্দগুলো দিয়ে ক্লাস তৈরি করি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ডেফিনেটলি আপনাকে আগে বেসিক কনভারসেশন শিখতে হবে, you can believe me. আপনি একটি প্রতিষ্ঠানে আছেন, ওখানে সেলুনে কাজ করতেছেন, ভাই আগে শিখবেন হচ্ছে বেসিক কনভারসেশন, লাইক তুমি কেমন আছো, কত আছো, এটার দাম কত, এটা এত বেশি কেন, তুমি দেরি করে আসছো কেন, আমার ঘুম আসতেছে, এটা এত বাজে, এখন এটা বাজে, আমাকে বেতন দাও, আমি ছুটি যেতে চাচ্ছি, আমি অসুস্থ। এই কথাগুলো যখন আপনি না শিখবেন তখন আপনি আপনি যে কর্মসংস্থানে আছেন সেই কনভারসেশনগুলো আপনি পারবেন না। আসুন আমরা শুরু করতে পারি। প্রথম আমি এখানে লিখেছি আমার সময় নাই। দর্শক, আমি প্রত্যেকটি ক্লাসে বলে থাকি আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব, ঠিক আছে? আমরা কোনো গ্রামাটিক্যাল সিস্টেম ফলো করব না। তো এখানে দেখেন আমার, আমার মানে কি, হাগ্গি মানে আমার, মালানা মানে আমার, আনা মানে হচ্ছে আমি। আবার অনেক অনেক সময় আনা দিয়ে আমার বোঝানো হয়ে থাকে। সময় একটি আরবি শব্দ আছে, সময়ের একটি আরবি শব্দ আছে, নাই এটার একটি আরবি শব্দ আছে। আমরা ফার্স্ট অফ অল শব্দের অর্থ জানবো। তো আমার সময় নেই, দেখেন আমার হচ্ছে কি আনা, আনা অথবা হাগ্গিও বলতে পারেন। ফি মানে আছে, ফি মানে আছে, মাফি মানে নেই। সো আনা মাফি কি নাই, ফুলুস নাই, ফুলুস মানে টাকা, বাট আমি এখানে কি দিয়েছি, সময় দিয়েছি। সো আনা মাফি ওয়াক্ত, আমার সময় নেই। আনা, এখন আমরা মা উঠে দিই, ফি মানে আছে আর মাফি মানে নেই। So we can say very easily আনা ফি ফুলুস, আমার টাকা আছে। আনা ফি ওয়াক্ত, আমার সময় আছে। আনা ফি একশো জন লোক, আনা ফি মিয়া নফর, আনা ফি মিয়া নফর। দর্শক কেমন কি সোজা লাগতেছে? সেই জন্য আমি বলেছি ভাই, এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই, ভাই এত টাকা পয়সা চিন্তা করবেন না, সামথিং একটা হাদিয়া দিবেন আমাকে, দিয়ে খুব দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে zero one eight one nine nine six double four zero four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমি যে শব্দগুলো এখানে দিয়েছি ভাই, আমি যে বইটি তৈরি করেছি ওখানে পনেরোশো শব্দ আছে, ওখান থেকে বাছাইকৃত পাঁচশো শব্দ আবার আলাদা করেছি। বেসিক কনভারসেশন দেওয়া আছে এক হাজার বাক্য, বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে যেগুলো ইন ডেলি লাইফে ব্যবহার হবে। অলসো এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে স্পেশালভাবে তৈরি করেছি। আপনার মোবাইলে বুঝিয়ে দিব। আপনি আমেরিকায় আছেন, কুয়েতে আছেন, নো প্রবলেম।
ওকে, তাহলে আনা মাফি ওয়াক্ত আমার সময় নেই। এখন আমি যদি বলি আনা ফি ওয়াক্ত আমার সময় আছে, আমি যদি প্রশ্ন করি তোমাকে, যেমন ইনতা ফি তোমার সময় আছে, ঠিক আছে, ইনতা ফি তোমার সময় আছে। এখন আমি যদি বলি তোমার কি সময় আছে, তাহলে এটা কীভাবে আরবিতে বলবো? দেখেন ধাক্কা দিব, কিছুই সেন্স করবো না। ইনতা ফি তোমার, ইনতা ফি ওয়াক্ত তোমার সময় আছে, ইনতা ফি ওয়াক্ত তোমার কি সময় আছে? এটা ওয়াল্লা সুরা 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 তাড়াতাড়ি করো। সো আমি যেটা বলতে চাচ্ছি, আমরা জাস্ট কি করব, কথার শেষে আমরা ধাক্কা দিব, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। ওকে ফাইন। এরপরে লিখেছি কি দেখেন, আমার অনেক বেশি কাজ আছে। ভাই কার কাজ আছে? আমার অনেক বেশি কাজ আছে, তাই না? আনাফি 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 অনেক বেশি, জেহাদা মানে বেশি, অনেক বেশি, ওয়াজেদ মানে অনেক বেশি, অনেক বেশি। আনাফি আমার আছে, কি আছে ভাই? ওই যে একটু আগে শিখিয়েছি অলরেডি, আনাফি ওয়াজেদ সগল, আমার অনেক বেশি কাজ আছে, আমরা এইভাবে বলতে পারি। ওকে, তাহলে আনাফি ওয়াজেদ সগল আমার অনেক বেশি কাজ আছে। তাহলে এই বাক্য আমরা শিখেছি অনেক বেশি মানে কি ওয়াজেদ, সগল মানে কি কাজ, ঠিক আছে, ফি মানে আছে। এর ফলে কিছু তুমি বেশি এলোমেলো করতেছ, আমরা অনেক সময় বলি না বাবা তুমি বেশি এলোমেলো করতেছো, আঙ্কেল তুমি বেশি এলোমেলো করতেছো, স্যার আপনি বেশি এলোমেলো করতেছেন, আপনি রাখেন আমি এটা সাজিয়ে রাখতেছি, ঠিক আছে, দোস্ত তুমি বেশি এলোমেলো করতেছো। তো এখানে আমরা আগে পিছে দোস্ত বসিয়ে দেবো। দোস্ত মানে কি হাবিবি বা সাদিক, স্যার মানে হচ্ছে সিদি, ঠিক আছে, এরকম। বাবা মানে বাবা, বাবা you can say. ইনতা তুমি মানে হচ্ছে ইন্থ অথবা ইনতা, ইনতা ইনতা ওয়াজেদ কিদা কিদা, ভাই ওই যে অনেক বেশি বুঝাতে ওয়াজেদ বা জেহাদা ব্যবহার করবেন, ঠিক আছে, অনেক বেশি বুঝাতে ওয়াজেদ বা জেহাদা ইউজ করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ইনতা ওয়াজেদ কিদা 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 কিদা, তুমি অনেক বেশি এলোমেলো করতেছো, কিদা কিদা মানে হচ্ছে কি এলোমেলো। এরপর লিখেছি তুমি কি বিবেকী না, এটি একটি interrogative sentence, that means the প্রশ্ন করতেছেন। আমরা বলি না এই তুমি কি বিবেকী না, তাহলে বিবেক মানে হচ্ছে মুখ, বিবেকী না মানে হচ্ছে মুখ মাফি। শিখবেন, মুখ মানে বিবেক, মুখ মানে মুখ মাফি, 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 বিবেকহীনা, বিবেকহীনা, বিবেকহীনা। ইনতা মুখ মাফি, তুমি বিবেকহীনা। প্রশ্ন করেন ইনতা মুখ মাফি, তুমি কি বিবেকহীনা? ইনতা মুখ মাফি, তুমি কি বিবেকহীনা? আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি দেখেন, তুমি দেরি করিও না।
Please you don't late. ইনতা মো তাখের, তাখের মানে দেরি, তাখের মানে কি দেরি, ইনতা মো তাখের তুমি দেরি করিও না, তাহলে তাখের মানে দেরি। দর্শক, আপনার স্টাডি করার কিন্তু অনেকগুলো ওয়ে আছে। আসলে ভাষা হচ্ছে নিজের কৌশল, আর লোকাল ল্যাঙ্গুয়েজে শর্টকাট পদ্ধতিতে আরবিতে কথা বলতে এটা আরও সহজ। সেই জন্য আপনাকে জানতে হবে বেশি বেশি ভোকাবুলারি, এবং ভোকাবুলারি জানার পরে কিভাবে বাক্যের সাথে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন সেটা জানবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ওকে ফাইন, তুমি দেরি করিও না, ইনতা মোতাখের। আচ্ছা, এখন আমি এখানে যে শব্দগুলো দিয়ে যে এই ক্লাসগুলো তৈরি করেছি, যে বাক্যগুলো তৈরি করেছি, এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি শব্দগুলো নিয়ে আবার একটু রিসার্চ করতে চাচ্ছি, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যেমন হচ্ছে সময় মানে কি ভাই? ওয়াক্ত। আমি বলেছি সময় মানে ওয়াক্ত। তারপর হচ্ছে ফি মানে আছে, মাফি মানে হচ্ছে নেই। আমার মানে কি? আমার মানে হচ্ছে আমার মানে হাগ্গি মানেও আমার হয় অনেক সময়, মালানা মানেও আমার, আবার অনেক সময় হাগ্গি দ্বারায় কি বোঝানো হয়, আনা দ্বারা আমার বোঝানো হয়। অনেক বেশি মানে যে হাদা, কিদা কিদা, এলোমেলো, তাখের দেরি। Thank you, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।